জীবনের পরতে পরতে দুঃখ আসবে, তার থেকে নিজেকে নিজের গুছিয়ে যতনে এগুতে হবে, প্রিয়জনকে আঁকলে রেখে যেতে হবে নতুন প্রজন্ম থেকে। প্রজন্মের জন্য একটি বটবৃক্ষ, যে বৃক্ষ হাজার বছর দাঁড়িয়ে দিবে সুবাতাস, সেখানে পাতা ভেদ করে আসবে সূর্যের রশ্মি। মাটি থেকে উদিত হবে নতুন নতুন শস্য, আর মানবতার দুয়ার যাবে খুলে। তুমি এসো হে সূর্য নতুন দিগন্ত নিয়ে, তুমি এসো হে সূর্য নতুন বার্তা নিয়ে। সূর্য কি জানে না সূর্য ছাড়া চন্দ্র তার সৌন্দর্য হারায়? নতুন করে জেগে উঠো হে সূর্য, ঝাঁঝালো রোদে সৃষ্টি হবে নতুন এক পৃথিবী। পৃথিবীবাসী হবে উজ্জ্বল, আরও আলোকিত। মানুষ বাঁচবে মানুষের জন্য। সকল প্রার্থনা হবে রবের শুকরিয়া, ভালোবাসা হবে শ্রদ্ধা ভরে। আকাশ, মাটি, বায়ু, অরণ্যের পর অরণ্য, পাখিরা গাইবে গান। আমাদের পৃথিবীতে তুমি আমার আকাশ, মাটি, বায়ু, জল। মহান স্রষ্টা আমাদের জন্য সমস্ত সৃষ্টি দান করেছেন, জীবনের জন্য, পৃথিবীর কল্যাণের জন্য।